শর্ট কলম ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার টোটাল ছাদ আটশো বারো স্কোয়ার ফিট। ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ মোট আট লক্ষ টাকা। দর্শক, ছাদ দিতে কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান কিভাবে করা হয়েছে এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকার মালামালের প্রয়োজন পড়বে এবং বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে পার স্কোয়ার ফিট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি টোটাল বিষয়টি বুঝতে পারবেন। এবং ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি ডিজাইন না করে এভাবে শর্ট কলম দিয়ে বাড়ি ডিজাইন করলে কি সুবিধা পাবেন। দর্শক, আসুন পুরো বিস্তারিত বিষয়টি জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ উনত্রিশ ফিট। বাড়িটার ভিতরে চারটে বেডরুম, কোনো টয়লেট কিচেন নাই। আপনারা চাইলে টয়লেট কিচেনও করতে পারবেন। প্রত্যেকটা শর্ট পিলারে আমাদের রডের প্রয়োজন পড়েছে তেত্রিশ কেজি। বেস কিভাবে কাটা হয়েছে, কলমে কতটুকু রড দেওয়া হয়েছে, কিভাবে এই ফাউন্ডেশনটি করা হয়েছে, সমস্ত তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করা হবে বাড়িটার ফ্লোর প্ল্যানের সাথে। মেন গেট দিয়ে ঢুকেই প্রথমত দেখব সিঁড়ি এবং ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম। অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই, বাড়িটার ছাদ শ্যাটারিং কাজ করা পর্যন্ত এবং ছাদের নিচে পর্যন্ত টোটাল কত টাকার মালামালের প্রয়োজন পড়বে, ছাদে কত কেজি রড যাবে, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, তার একটি এস্টিমেট নিয়ে টোটাল একটি প্যাকেজ ভিডিও অবশ্যই দেবেন। তাদেরকে রিকমেন্ড করে বলবো সমস্ত বিষয়টি জানতে পারবেন। দর্শক, প্রত্যেকটা রুমের সাইজ পাবেন চোদ্দো ফিট বাই এগারো ফিট। দর্শক দেখে নিন, টোটাল রুমের ছাদ শ্যাটারিং কাজ চলছে। আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকার বাজেটে ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল কাজ করে দেবো মহাজনের। এখন এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে পিকেট ও গাঁথনির ইট দিয়ে মোট চব্বিশ হাজার। টোটাল সাত ফিট গাঁথনি করে বাড়িটার লিন্টন দেওয়া হয়েছে। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে আশা করি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। সিঁড়ির জায়গা আছে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট চওড়া এবং ধাপের হাইট ছয় ইঞ্চি করে। দেখে নিন। এখন টোটাল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো উপর থেকে বাড়িটার টোটাল ডিজাইনটা কিভাবে করা হবে। দর্শক, আটশো কেজি রডের প্রয়োজন পড়বে বাড়িটার টোটাল ছাদে দশ মিলি রড এবং মোট চৌষট্টি বস্তা সিমেন্টের প্রয়োজন পড়বে জল ছাদ দিয়ে এবং ছাদ ঢালাই দিয়ে। দেখুন টোটাল বাড়িটার সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, দুই ফিট পর পর ডাসা দিয়ে, দুই ফিট পর পর বাঁশ দিয়ে এই বাড়িটার টোটাল ছাদ সেটারিং করা হচ্ছে। বিমের উপর থেকে টোটাল ছাদ পর্যন্ত আমরা গাঁথনি করেছি নয় ফিট ছয় ইঞ্চি, তার উপরে দেওয়া হবে ছাদ।
টোটাল কাজগুলো দেখবেন। দর্শক, কম বাজেটে এভাবে ব্রিক ফাউন্ডেশন ছাড়া শর্ট কলম করে বাড়ি নির্মাণ করবেন, কখনোই বাড়ির পাঁচ ইঞ্চি অল ফাটবে না। বিল্ডিংটার ডিজাইনটা হবে অসাধারণ। বাড়িটার বেস কাটা হয়েছে এভাবে চার ফিট বাই চার ফিট, এক ফিট বিট বালু, ইটের সলিং দিয়ে বেসে বারো মিলি রড, কলমে চার পিস ষোলো মিলি রড এবং পুটিং কলম ওঠানো হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিম দেওয়া হবে। বিমে চার পিস ষোলো মিলি রড দিয়ে বিমটা ঢালাই করা হয়েছে ভিটা লেভেলে এবং সাত ফিট গাঁথনি করে এভাবে লিন্টন দেওয়া হয়েছে। ছাদের নিচে পর্যন্ত নয় ফিট ছয় ইঞ্চি গাঁথনি করে ছাদ দেওয়া হচ্ছে। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক, বাড়িটার ছাদ আটশো বারো স্কোয়ার ফিট, জমি এক শতাংশ ছিয়াশি পয়েন্ট। এটা হলো মেন গেট, সিঁড়ি এবং এই সাইডে বেডরুম চোদ্দো ফিট বাই এগারো ফিট করে। টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা দেখে নিন। বাড়িটার টোটাল খরচ যাবে ছাদ দেওয়া পর্যন্ত মোট এগারো থেকে বারো লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিটের জন্য পার স্কোয়ার ফিটে খরচ যাবে সতেরোশো টাকা এবং বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে এক হাজার সেফটি। বাদবাকি হিসাবটা ভিডিওতে।